NITUR KAHINI পরিবারে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবার সুস্থতা কামনা করি ব্লগটা শুরু করলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের ব্লগ, যেদিনকে আমি বাড়ি ছাড়লাম, মানে এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। অনেক অনেক মালপত্র নিয়ে চলে যাওয়া হয়েছিল। আগের দিনে সারা রাত ঘুমোইনি, একটা টেনশান কি করে নিয়ে যাব। আর আমার তো অনেক জিনিসপত্র, যার জন্য আমার টেনশানটা অনেকটা বেশি। আর যেহেতু একা, আর যার জন্য ভয়টা অনেকটা বেশি লাগছিল। আর কি বলতো, টোটোওয়ালা আর ভ্যানওয়ালা ঠিক হয়েছিল, আমার এক ভাই ঠিক করে দিয়েছিল, সৌমেন আমার ওই ভাইটার নাম, তা ওই ভাইটাই ঠিক করে দিয়েছিল। কিন্তু টোটোওয়ালা ডোবালো বলে ভ্যানওয়ালাও এসে ওয়েট করে করে চলে গেল। তারপর আমি কান্নাকাটি করতে খুব শুরু করেছিলাম। তারপর সবাই মিলে, মানে আমার <clears throat> ছেলে আরও ওর পাড়ায় দু একজনকে নিয়ে ভ্যান ঠিক করেছে, ওরাই ভ্যান ট্যান টেনে মোটামুটি মালপত্র সন্ধেবেলায় মালপত্র পৌঁছানো, মানে আমরা এসেছি। খুব খুব কষ্ট গেছে, ভিডিও করার মতন পরিস্থিতিতে ছিলাম না। তারপর সন্ধেবেলায় এসেছি, এসেই বান্টি খালি গায়েই ছিল, আর কোনো রকমে গদিটা পাতা হয়েছে, আর খাটটা আনা হয়নি। তার একটা কারণ আছে, আমি এ মাসের ঘর ভাড়াটা দিতে পারিনি, কারণ আমার ওপর অনেকটা চাপ ছিল। এই বাড়িতেও আমাকে টুকটাক বেসিন টেসিন এটা ওটা টাকা দিতে হচ্ছিলো। আর এখানে বলে রাখি, এটা হচ্ছে আমাদের পাড়ার একটা দাদা, আমাদের এই কারেন্টের কাজ করছে, দাদাই করে মায়েদের। তা ওই দাদা আগের দিনে একটা লাইট ঠিক করে গেছিলো, আবার পরের দিনে আবার দিনের আলোয় ভালো করে দাদা হচ্ছে করছে। কিন্তু সন্ধ্যাবেলায় ঢুকেছিলাম, দাদা ঠিক মতন করতে পারেনি, শুধু আমার ঘরের পাখাটা আর লাইটটা লাগিয়েছিল, এখন সব করছে। তারপর যেটা বলি, সত্যি আমার ব্লগে আমি সবসময় বলি, আমার ব্লগে যেটা হয় সেটাই বলি। হ্যাঁ, আমি এ মাসে দিতে পারিনি, জেঠুকে বলেছিলাম জেঠু আমি ওটা তোমাকে পুজোটা যাক আমি একটু করে দিয়ে দেবো, কারণ আমার ওপর অনেকটা চাপ ছিল, দুদিকটা সামলাতে হচ্ছিলো, এই যে পাথরটা, বেসিন, আরও টুকটাক গ্রিলের দরজা মরজা, আমাকে টাকাটা দিতে হচ্ছিলো, যার জন্য। এবার আমার ছেলেটা যদি একটু আমায় হেল্প করতো তাহলে আমার হতো না, আমি পুরো একা পড়ে গেছি, দুদিক সামলানো, দাদাভাইয়ের কাজ ছিল, সব কিছু মিলিয়ে আমার খাটটা ওরা রেখে দিয়েছে, খাট দেয়নি, যেহেতু আমি দিতে পারিনি টাকা, আমি যখন দেবো তখন দেবে হয়তো, এই হলো কথা। তা এটা কিন্তু তার একদিন পর, প্রথম দিনে তো লিকার চা হয়েছিল, তারপর আবার পরের দিনে মা ওদের রুটি করা হয়েছিল, তা রুটিতে তেলে ভেজেছিল, তা আমাকে বললো খা এটা, তা ওইটা দিল, আর আমি একটু দুধ চা করে নিলাম। তা কিছুই গোছাগুছি ভালো লাগছে না। তারপরে একজন একজন করে ডেকে, এই যে ছেলে এখানটায় শুয়েছে এটা পেতে, যেহেতু খাটটা এ হয়নি, আর কি বলবো বলো, কিছু বলার নেই। আর এর গদিটাও ছাদে পড়ে আছে, ছেলে কিছুই করছে না। এই আমার ভাইপোটাকে ডেকে এই সিংহাসনটা ভাইপো মিলে সিংহাসনটা আনলাটা বার করা হলো। তারপরে ছেলে করছে না, করছে টুকটাক করে করছে। মানে এই শোকেসটা আমি আর বাবা মিলে ঢোকালাম, ফ্রিজটা আমি আর মা মিলে বার করলাম। একটু ছেলে যদি হাত, ওকে বলছি বাবু আমাকে একটু হাত লাগা, দুজনে মিলে করি। আমার একা মনোবল পারছি না গো, আমার মনের জোরটাই ভেঙে গেছে। আমি কি করব বলো, আমার ইচ্ছা করছে না, মানে আমার সব কিছু দিশাহারা মনে হচ্ছে, আমি সব ভুলে যাচ্ছি। হুম, আমি এতটুকু খুশি হতে পারছি না যে আমি এসেছি মায়েদের ঘরে। হ্যাঁ, যে আমি আমি সত্যি খুশি হতে পারছি না। হয়তো এখানে দাদাভাই থাকলে আমি খুশি হতে পারতাম। তা এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ব্লগ। তা সিংহাসন রেখেছি, জিনিসপত্র একটা তাকে করেছি, আর আর বা কিছু ভালো লাগছে না কেন। আবার যখন প্লাস্টার করব আবার টেনে হিঁচড়ে বার করতে হবে, আর পারি না গো। কুড়িটা বছরের বেশি ঘর ভাড়া আছি আমি, আর কত করব বলো, কুড়ি বছর ঘর ভাড়া। আর ছেলেকে দেখলে লুচি আর ফুলকপি, লুচি ফুলকপি ঘুগনি বানানো হয়েছে। আজকে ষষ্ঠী ছিল, মা নিচে সব সিদ্ধ করে করে পাঠিয়েছিল, যেহেতু এখানে বালি বালি, আর উপরে খালি আমি ফোড়ন দিয়ে রান্নাটা করেছি আর লুচিটা ভেজেছি। আর এগুলো কি দেখাচ্ছি, এই যে চুড়িটা, এটা মা নিজের জন্য কিনে এনেছিল। কালকে যখন চান করতে নেমেছিলাম, উপরে যেহেতু বাথরুম নেই, নিচেই চান করতে যাচ্ছি, তখন মা বলছে দেখ এটা কিনেছি। আর এই কানেরটা আমার অনেক দিনের ছিল, দাদাভাই এর সঙ্গে একটা চিকও আছে, একটা কোনো কিছু অক্ষয় তৃতীয়ায় আমি গিফট পেয়েছিলাম সোনার দোকান থেকে। আর মা এই চেনটা আমাকে দিয়েছে, জোর করে ঘুম থেকে উঠিনি সকালে পরিয়ে দিল। আমি চেন পরি না। আর ওই চুড়িটা মা চারটে মায়ের জন্য কিনেছিল, আমি বললাম আমার খুব ভালো লেগেছে, মা বললো দুটো তাহলে নে, তো ওইটাই দেখালাম তোমাদেরকে। আর কানেরও এনেছিল, কিন্তু আমি কানের বড় বড় কানের এনেছিল, আমার ভালো লাগছিল না, পরিনি। আর সাউন্ড দিতে পারিনি, সকালে প্যান্ডেলে গান বাজছিল, তাই সাউন্ড মানে কিছু ভয়েসে বলতে পারিনি। আর এটা দেখো, এটা অনেক দিন আগেই বান্টির জন্য অর্ডার করেছিলাম ওই বাড়িতেই। বান্টি দাদা ভাইয়ের কাপে চা খেত, কিন্তু কাপটা ভেঙে গেছে। তা বান্টিকে চা খাওয়াতে খুব কষ্ট হয়, ওর গায়ে পড়ে যায়, অসুবিধা হয়। তা আমার মনে হলো এই জিনিসটা আমি একটা অর্ডার করলাম, এটা একশো পঁয়ষট্টি টাকা দাম নিয়েছে। তা এইটা না, এর মধ্যে দুধ বলো, মানে হরলিক্স যেটা খায়, এর মধ্যে ঢেলে দিলে ওর সঙ্গে স্ট্র লাগানো আছে, ওটা কিন্তু দিয়ে বান্টি কিন্তু এর মধ্যে চা দিলেও বান্টি খেয়ে নিতে পারবে, যার জন্যে এইটা আমি কিনেছি, ওর পছন্দ করি। তা পুজোতে আমি জামা কাপড় দুই ছেলেকে কিছু দিতে পারিনি, তা আমি বান্টিকে এটাই গিফট করেছি।
তা আমি দিতে পারিনি, আমার একটা খুব কষ্টও লেগেছে। আজকে দাদাভাই যদি বেঁচে থাকতো, একটা সময় পাড়ার লোককে বিলিয়েছি, আত্মীয় স্বজনদের বিলিয়েছি, হ্যাঁ, আর যেখানে যেখানে ভাড়া গেছি তাদের বাচ্চাগুলোদের বিলিয়েছি, সবাইকে দিয়েছি। আজ আমার বাচ্চাগুলোর কিছু হয়নি গো, এটা আমার খুব কষ্ট লাগছে। আর এইটা দেখো বিকালবেলায় পুরনো একটা প্যান্ট গত বছরের, আর ওর স্যার এসেছিল বান্টির, কখন এসেছিল তখন আমি ও ঘুমিয়ে পড়েছিলাম, কালকে অনেক সারা রাত কালকে কাজ করেছিলাম। তা দেখছি এইটা দিয়ে কখন চলে গেছে, এটা এই গেঞ্জিটা স্যার দিয়ে গেছে, তা ওটাই ও বললো আমি এটা পরবো। আর মা দুটো গেঞ্জি কিনে এনেছে, মা গেঞ্জি আর দুটো এমনি প্যান্ট তোমাদের দেখাবো। তা আমি কিছু দিতে পারিনি। দাদাভাই থাকলে একটা সময় কত কত জামা প্যান্ট হতো, আর ভালো ভালো জামা প্যান্ট। দাদাভাই মানে আমি তবু একটু কমাদামি পছন্দ করতাম, দাদাভাই একদম কমাদামি পছন্দ করতো না। সব ড্রেস থাকবে বক্সে, মানে অনেক সাতটা আটটা তো আমরাই দিতাম, মানে অনেকই হতো। তারপর এবছরে যাই হোক ওটা পরে এবার শুয়েই ছিল। এবারে সবাইকে বলছে একটু বেড়াতে নিয়ে যাবি, বেড়াতে নিয়ে যাবি। তাই এদিকে আমার বড় ছেলেকে আবার কি হয়েছে, নিচেতে শুয়েছিল, ওর কানে যে কি কামড়ে নিয়েছে, পুরো কান ফুলে আর রস বেরোচ্ছে। এবার ও দিদার সঙ্গে এখন চেঁচামেচি করছে, ওর দিদা কি বলেছে, দিদার একটা মলম আছে লাগাতে, না আমাকে ডাক্তার দেখাও, এই নিয়ে দিদাকে দিদার সঙ্গে টেম্পার দেখাচ্ছে। আমি বলছি দিদা কি বলেছিল যে ইঁদুরটাকে কামড়ে দিতে? তাই এই হলো ব্যাপার। এবার নিয়ে যাচ্ছে দু ভাই বোনে, আরও সব আমার আরও ভাইপো টাইপোরা মিলেই বান্টিটাকে উপর থেকে নাবালো, নাবিয়ে হুইল চেয়ারে একটু ঘুরতে নিয়ে যাবে। আর এই হলো ব্যাপার। আর অনেকবার বলছিল মা বাবা নিয়ে যাবে, মা বাবা নিয়ে যাবে, এখনও পর্যন্ত বোঝাতে পারি না বাবা নেই। আবার ড্রেসটা পরানোর পর কি বলছে জানো, মা বাবা উপর থেকে দেখতে পাচ্ছে তো আমাকে? আমি বললাম হ্যাঁ বাবা। আর এই একটা ঘড়িও পড়েছিল হাতে, ওটা অনেক ছোটোবেলার ঘড়ি, যেহেতু ওর বাবা কিনে দিয়েছিল, মানে বাবার দেওয়া কোনো কিছু ফেলবে না। ঘড়িটা বন্ধ খারাপ, কিন্তু ওই ঘড়িটাই ও পরে থাকবে জানো। আর এই যে ওরা কিন্তু ওকে পাঁচ মিনিটেই আবার দিয়ে চলে গেছে বাবার দোকান ঘরের সামনে। তা মা আমাকে বলছে যে আয় এসে বস, কিন্তু আমার না কারোর সাথে এখন কথা বলতে ভালো লাগে না, কোনো আনন্দ করতে ভালো লাগে না, ঠাকুর তো একদমই না, ঠাকুর পুজো করতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, কিছু না।
বান্টিকে নিয়ে ওরা গেল, আবার পাঁচ মিনিটেই ঘুরিয়ে আবার দিয়ে গেছে বাবার দোকান ঘরের সামনেই বসে আছে। মা ফোন করলো আয় এসে বস। কিন্তু সত্যি কথা বলতে আমার ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না যে গিয়ে বসি, দুটো লোক দেখি কি দুটো লোকের সঙ্গে কথা বলি, ভালো লাগছে না। সব পুরনো কথা মনে পড়ছে।
এই পুজোর সময়। বান্টি কালকে অনেকবার বলেছিল, মা বাবা ঘুরতে নিয়ে যাবে, মা বাবা ঘুরতে নিয়ে যায়। ভুলতে চাইলেও কোনো কিছু আমরা কিন্তু ভুলতে পারি না। তা খুব মনে পড়ছে সেই দিনগুলোর কথা। মাকে বললাম একটু একা থাকবো মা, ভালো লাগছে না, একটু পরে কাজে বসবো। বান্টিটাকে তো নামানো হলো, এবার তোলাটাও একটা কষ্ট আছে, কে তুলবে দেখি। আর তোমরা সবাই খুব খুব ভালো করে পুজো কাটিও। আর শুভ ষষ্ঠী তোমার সবার জন্যে শুভ হোক পুরো দুর্গা পুজোটা। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো করে পুজো কাটিও, আনন্দ করো, এই প্রার্থনা করি। সবাই ভালো থেকো। আর আমার একা জীবন, আমি একা থাকতেই আমার অভ্যস্ত হয়ে গেছে আমার জীবনে। আর একাকিত্বই এখন আমার ভালো লাগে। একটা সময় একাকিত্ব ভালো লাগতো না, কিন্তু এখন সত্যি বলছি একাকিত্বই আমার ভালো লাগে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব খুব ভালো করে সবাই পুজো কাটিও। আর এই যে মা হারটা পরিয়েছে, কিন্তু আমি হার পরে থাকতে পারি না, ভালো লাগে না, আমি খুলে ফেলবো, এটা খুলে ফেলবো। এটা এমনি কেনা হার, খুলে ফেলবো, ভালো লাগে না পরতে। আর চলো, আর ঘরদোর কিছুই গুছিয়ে উঠতে পারছি না, ভালো লাগছে না গো। এত ধুলো, এত ধুলো এই মেঝেতে, যত ঝাড় দিচ্ছি পুরো যেন মানে সব সাদা হয়ে যাচ্ছে, আর পা ফেলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। কিছু গোছাতেও ইচ্ছা করছে না, কিছু ভালো লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে একা একাই শুয়ে থাকি। আর একটা জিনিস মনে হচ্ছে এই দাদাভাই এসে আসলো, এই ডাকবে, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে যে এই বলবে রেডি হও, বান্টিকে রেডি করো। মনে হচ্ছে খালি কাজে গেছে, এই মাত্র ঢুকবে। দুর্গা পুজোয় তো ভাড়া ভাড়া নিয়ে বেরিয়ে যেত, মনে হতো এই ঢুকবে আর আমাকে ডাকবে।
সত্যি আমি অপেক্ষা করব। সবাই বলে মারা গেলে ফিরে আসে না, কিন্তু আমি অপেক্ষা করব। আমি জানি ও ফিরে আসবে, আমার মন বলে ও ফিরে আসবে। আমি আমি অপেক্ষা করব। চলো সবাই ভালো থেকো।